নীরব ঘাতকের মতো বেড়ে চলে হাইপারটেনশন। চলতি ভাষায় আমরা যাকে হাই ব্লাড প্রেশার নামে চিনি। এই প্রেশার প্রাণঘাতীও বটে। উচ্চ রক্তচাপের সমস্যা থাকলে রোজ ওষুধ খেতে হবে, আর একদিন প্রেশারের ওষুধ বাদ দিলেই আপনি মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে হতে পারেন। উচ্চ রক্তচাপের জেরে হার্ট অ্যাটাক, স্ট্রোকের মতো সমস্যাও দেখা যায়। কেন উচ্চ রক্তচাপের সমস্যা হানা দেয় এবং কিভাবে এই সমস্যাকে নিয়ন্ত্রণে আনতে পারবেন তা আপনাদের জানাবো। নিয়মিত ব্যায়াম করলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, কিন্তু প্রতিদিন অ্যারোবিক ব্যায়াম করে রক্তচাপ বেড়ে যেতে পারে, বিশেষত যাদের রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে না। অন্যদিকে শরীরের ওজন বেড়ে গেলে, ওবিসিটিতে ভুগলে রক্তচাপ বেড়ে যায়। আবার অনেক সময় ওবিসিটির জেরে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ারের মুখোমুখি হতে পারেন আপনি। এখান থেকেও হাইপারটেনশনের ঝুঁকি বৃদ্ধি পায়। হাইপারটেনশনের বিরুদ্ধে দায়ী প্রিজারভেটিভ, চিনি ও নুন দেওয়া প্রক্রিয়াজাত খাবার। এতে উচ্চ পরিমাণে ক্যালোরি, সোডিয়াম থাকে। এগুলো উচ্চ রক্তচাপের পাশাপাশি কিডনির সমস্যা ও ডায়াবেটিসের ঝুঁকি বাড়িয়ে তোলে। উচ্চ রক্তচাপের ঝুঁকি এড়াতে ফাস্ট ফুড ছেড়ে স্বাস্থ্যকর খাওয়া দাওয়া করা জরুরি। হাইপারটেনশনের ঝুঁকি এড়াতে ধূমপান ও মদ্যপান থেকেও দূরে থাকা উচিত। এই লাইফস্টাইল ফ্যাক্টরগুলো ছাড়াও আরেকটি বিষয়কে হাইপারটেনশনের জন্য দায়ী করা হয়। স্ট্রেস বা মানসিক চাপও উচ্চ রক্তচাপের জন্য দায়ী। মানসিক চাপ কমিয়ে স্বাস্থ্যকর জীবনযাপন করলে উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখা যায়। এরকমই নানান তথ্য পেতে সাথে থাকুন, দেখতে থাকুন RVNews.